সর্ষের তেলে শুকনো লঙ্কা, সাদা জিরে ফোড়ন দিয়ে ছোট করে কাটা আলু ভেজে নিচ্ছি। সঙ্গে দিচ্ছি পরিমাণ মতো নুন। একটু আদা কোরানো দিয়ে নেড়ে চেড়ে একটা বীজ ফেলা টমেটোর কুচি দিয়ে দিচ্ছি। ইউরিক অ্যাসিডের কারণে ব্যথা বেদনা থাকলে টমেটোর বীজ তো ফেলে দিতেই হবে। হলুদ আর জিরের গুঁড়ো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম, আর দিচ্ছি কাঁচা লঙ্কা। কড়াইশুঁটি দেওয়াতে লাল, হলুদ, সবুজ মিলে দারুণ একটা রঙের কম্বিনেশন তৈরি হলো, তাই না? আর তারপরে দিচ্ছি সাদা কুচনো badhakopi. এবার তো নিশ্চয়ই পরিষ্কার বুঝতে পারছেন যে আজকে আমার রান্নার রেসিপি হলো নিরামিষ badhakopi. কোনো রকম জল না দিয়ে ঢেকে ঢেকে খুব ঢিমে আঁচে রান্নাটা করলাম। আর এর মধ্যে দুটো জিনিস তো অবশ্যই দিতে হলো, একটা হলো গরম মশলা আর দ্বিতীয়টা এক চামচ ঘি। ব্যাস, আর কি। শীতের রোদ গায়ে পিঠে মেখে গরম ভাতে বাঁধাকপির ঘন্ট অমৃত।